চলতি সিজনে ক্লাব ফুটবলে আর্জেন্টিনার সেরা প্লেয়ার কারা? পারফরমেন্স বিবেচনায় এই লিস্টে সবার উপরে থাকবে Lautaro Martinez, Paulo Dybala, Mac Allister, Angel Di Maria, Lionel Messi ও ক্রিস্টিয়ান রোমেরোর নাম। আজকের স্পেশাল ভিডিওতে আমরা জানব ক্লাব ফুটবলে চলতি সিজনে আর্জেন্টিনার সেরা প্লেয়ার কারা। বন্ধুরা, ইউরোপিয়ান টপ ফাইভ লিগে সবসময় আধিপত্য বিস্তার করে আর্জেন্টাইন ফুটবলাররা। কাতার বিশ্বকাপ জয়ের পর সেই ধারা আরও ব্যাপকভাবে ছড়িয়েছে বিশ্ব ফুটবলে। এক সময়ের দুর্দান্ত মেসি থেকে শুরু করে বর্তমানে হালের Paulo Dybala, Lautaro Martinez, Mac Allister সবাই আছেন সেরা ফর্মে। তো চলুন চলতি সিজনে ক্লাব ফুটবলে সেরা আর্জেন্টাইন ছয় ফুটবলারের লিস্ট দেখে নেওয়া যাক। Number one, Lautaro Martinez. Inter মিলানের জার্সিতে ক্যারিয়ারের সেরা ফর্মে আছেন আর্জেন্টিনার গোল মেশিন খ্যাত lautaro martinez. ইতালিয়ান সেরিয়া লিগে চলতি সিজনে সর্বোচ্চ ছাব্বিশ গোল ও দুইটি অ্যাসিস্ট করেছেন lautaro martinez. বলাই যায় এবছরের কোপা আমেরিকায় সেরা ছন্দের মার্টিনেজকে পাচ্ছে Argentina. Number two, Paulo Dybala. Daniel দিরোসির আন্ডারে রোমার জার্সিতে সেরা সময় পার করছে paulo dybala. কিছুটা সময় ইনজুরিতে থাকলেও ম্যাচে ফিরেই দেখাচ্ছে আলাদা কারিশমা। রোমার জার্সিতে দিবালা এখন পর্যন্ত করেছে চোদ্দটি গোল ও আটটি অ্যাসিস্ট। ইনজুরি মুক্তভাবে সিজন শেষ করতে পারলে আরও বেটার পারফরমেন্স পাওয়া যাবে দিবালার কাছ থেকে। Number three, Alexis Mac Allister. European top five লিগে এখন আলোচনার কেন্দ্রবিন্দু আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী মিডফিল্ডার অ্যালেক্সিস mac allister. একজন মিডফিল্ডার হয়েও চলতি সিজনে লিভারপুলকে একাই টানছেন mac allister. সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে চলতি সিজনে ছয় গোল ও সাতটি অ্যাসিস্ট করেছেন আর্জেন্টিনার মিডফিল্ডের এই maestro. Number four, Angel Di Maria. ছত্রিশ বছর বয়সে এসেও নিজের পারফরমেন্স ধরে রেখেছেন আর্জেন্টাইন ফ্যানদের পছন্দের footballer Angel Di Maria. Portuguese club বেনফিকার জার্সিতে এই সিজনে চোদ্দ গোল ও এগারোটি অ্যাসিস্ট করেছেন ম্যাজিক্যাল di maria. ভাবতেই কষ্ট হয় এবছরের কোপা আমেরিকা শেষে জাতীয় দল থেকে বিদায় নেবেন Di Maria. Number five, Lionel Messi. Major League সকারে নতুন সিজনটা দুর্দান্তভাবেই শুরু করেছেন মেসি। কিছুটা সময় ইনজুরিতে ভুগলেও মাঠে ফিরেই সেই চিরচেনা পারফরমেন্স অব্যাহত রাখেন মেসি। চলতি সিজনে ইন্টার মিয়ামি জার্সিতে ছয় ম্যাচে ছয় গোল ও দুইটি অ্যাসিস্ট করেছেন ফুটবলের এই ক্ষুদে ম্যাজিশিয়ান। সবকিছু ঠিক থাকলে এই সিজনে মেজর লিগ সকারের গোল্ডেন বুটও উঠতে যাচ্ছে লিওনেল মেসির হাতে। Number six, Cristian Romero. একজন সেন্টার ব্যাক হয়েও টটেনহ্যামের জার্সিতে এই সিজনে অনবদ্য cristian romero. টপ ফাইভ লিগের অন্যতম সেরা ডিফেন্ডার বলা যেতে পারে তাকে। ডিফেন্স সামলানোর পাশাপাশি চলতি সিজনে চারটি গোল করেছেন রোমেরো। বন্ধুরা, সবার পারফরমেন্স বিবেচনা করে এই লিস্টটি করা হয়েছে, তবে অনেকেই এই লিস্টে enzo fernandez ও এমিলিয়ানো মার্টিনেজকে রাখার কথা বলবেন। তবে হ্যাঁ, তারা ভালো পারফরমেন্স করলেও বাকিরা একটু বেশি ভালো পারফরমেন্স করেছেন। এই ছয় জনের লিস্টের মধ্যে আপনার পছন্দের ফুটবলারকে কমেন্ট বক্সে আপনার মতামতটি লিখুন। আর হ্যাঁ, আর্জেন্টিনা ফুটবলের নিত্য নতুন সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।